আল্লাহ
আল্লাহ
পাড়ায় গেলে পাটনি মারা শালা।
যা যা, তোকে বেশি ডায়লগ মারতে হবে না।
দাদু, ও দাদু, দাদু, ও দাদু, কোথায় গেলে?
এই কি হলো রে আরমান?
দাদু, তুমি ওই মেয়ের বাড়িতে লোক পাঠাও।
কেন রে দাদু ভাই?
দাদু, আমি যেই মেয়েকে ভালোবাসি সেই মেয়েকে এই বাড়ির বউ করে আনতে হবে।
দাদু ভাই, তোর কথাই হবে। ইজু, এই ইজু।
বলো মালিক।
এই ইজু, ওই শত্রুর বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে যা।
মালিক, ওরা আমাদের সাথে আত্মীয়তা করবে?
আত্মীয়তা করতে চাবে না, তোকে যা করেই হোক ওদের বুঝাতে হবে।
হ্যাঁ মালিক, তুমি যেটা বলবে আমি সেটাই করব।
দাদু, এই বুকে প্রতিশোধের আগুন জ্বলছে।
দাদু ভাই, আগুন নিবানোর ব্যবস্থা করছি।
মালিক, তাহলে আমি এখন যাই।
যা যা।
সালমান, এই সালমান, একটু বাইরে এসো, কথা আছে।
কি?
আমি কিছু কথা আছে।
আমার কোনো সত্যের সঙ্গে কথা নেই, তুই এখন আসতে পারিস।
সালমান, আমাকে তাড়িয়ে দিও না, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
কি এত কথা, শিগগিরই বল।
দাঁড়িয়ে কথা বলবো, বসতে বলবে না?
না, যা বলার দরকার এখানেই দাঁড়িয়ে বল।
বলছিলাম শত্রুটা ভুলে আমরা আত্মীয়তা হয়ে যাই।
কি তোর এত বড় সাহস? তেলে আর জলে কোনোদিন মিশ খায় না।
জানি আমি তেলে জলে মিশ খাই না সালমান ভাই, বলছিলাম আমরা পুরাতন কথাগুলো ভুলে যাই।
এই তুই কি বলতে চাইছিস ঠিক করে বল তো।
সালমান ভাই, তোমার মেয়ে আর আমাদের ছোট মালিক আরমান দুজন দুজনকে খুব ভালোবাসে, ওদের ভালোবাসা ফুলের মতো পবিত্র।
ওরকম ভালোবাসার আমি কেটে আগুন দিই।
সালমান ভাই, একটু বোঝার চেষ্টা করো, ওদের দুই হাত এক করে দিলে ওরা দুজন সুখে থাকবে, আমরাও আত্মীয়তা হয়ে যাব।
ঠিক আছে, তোমার কথা শুনেই আমি সত্যটা ভুলে গেলাম।
তাহলে আর দেরি করে লাভ কি, কালকে বড়বাবুকে নিয়ে এসে বিয়ের ডেট ফাইনাল করি।
হ্যাঁ হ্যাঁ, ওই কথাই রইলো, কালকে ছেলের দাদাকে নিয়ে চলে আসো।
তাহলে সালমান ভাই, আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ এসো। মা টিকা, মা আগ করে থাকতে নেই, চলো খেয়ে নাও গা।
আমি কিচ্ছু খাবো না।
মা টিকা, আগ করে থাকতে নেই, ওঠো, কালকে তোমার বিয়ের কথা ফাইনাল হবে।
আব্বা, আমি আরমানকে ছাড়া কাউকে বিয়ে করব না।
মা টিকা, তোর আরমানের সঙ্গেই বিয়ে হবে।
আব্বা, তুমি কত ভালো।
মা আতিকা, এবার তোমার রাগ কমেছে তো?
হ্যাঁ আব্বা, আমার আর কোনো আঁক নেই।
চল মা, এবার খেয়ে নি গা।
চলো আব্বা, খাই গিয়ে।
সালমান, এই সালমান।
হ্যাঁ, তোমরা চলে এসেছেন? বসুন বসুন বসুন, ওখানে চেয়ারে গিয়ে বসুন। তা তোমরা কেমন আছেন বলুন?
ভালো এতদিন ছিলাম না, আজ তোমার বাড়ি পা দিয়ে খুব ভালো আছি।
খুব ভালো, খুব ভালো, শুনে মনটা জুড়ে গেল।
তাহলে আজ থেকে আমরা আত্মীয়তা হতে চলেছি।
আত্মীয় তো আমরা হবই, খালি মুখে কথা বলতে কেমন লাগছে। তাহলে আপনারা একটুক্ষণ বসেন, আমি জল খাবারের ব্যবস্থা করি। আপনারা খান। কি ব্যাপার, আপনারা কি দেখছেন? খাওয়া শুরু করুন।
আরে তাও মশাই, খাচ্ছি খাচ্ছি। তাও মশাই আপনি বসে আছেন কেন, একটা খান।
আরে কি করেন কি করেন, খাবো না খাবো না।
তাহলে তাও মশাই আগামী শুক্রবারে নাতিকে আর মৌলানাকে নিয়ে একবারে হাজির হব।
আপনারা যেটা ভালো বোঝেন তাই করবেন।
তাহলে তাও মশাই আমরা যাই।
তাও মশাই, আজকে দুপুরে দুটো খাওয়া দাওয়া করলে হতো না?
খাওয়া দাওয়ার এখনো অনেক সময় আছে।
আসেন আসেন জামাই বাবাজি, বসুন বসুন।
এই আকাশের অবস্থা ভালো নয়, শিগগিরই মেয়ে নিয়ে এসো।
আপনারা বসুন, আমি এক্ষুনি মেয়েকে আনছি।
এ রোহিত, বিয়ে পড়ানোর শেষে আমার পাওনা দিয়ে দিতে হবে।
এই শালা দেখলি মলো না, দেবো রে দেবো, এখন চুপ কর।
এখানে বস মা।
তা ওই শুভ কাজে দেরি করে লাভ কি, বিয়ে শুরু করে দেওয়া হোক।
ঠিক বলেছেন তাই মশাই। এই মৌলভী সাহেব, বিরাট তাড়াতাড়ি শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করছি। মহাপুর নিবাসী রিয়াজ মন্ডলের ছেলে আরমান মন্ডলকে বিয়ে করতে রাজি মা? হ্যাঁ আমি রাজি। তাহলে মা তিনবার কবুল বলো। কবুল কবুল কবুল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জামাই বাবাজি এখানে একটা সই করো। মা এখানে একটা সই করো। তাহলে এবার দোয়া করে দিই। আল্লাহুম্মা আয় আল্লাহ, এই ছেলে মেয়ের দুটো সংসার বাপ তৌফিক দান করো। আল্লাহ আমিন।
আল্লাহ।
আল্লাহ আমিন।
বাপ, তোমার হাতটা দেখি।
আব্বা তোমাকে ছেড়ে যাব না, আমার খুব কষ্ট লাগছে।
এই মৌলানা, তোর আবার কি হলো?
এই শালা বিপরণ হয়ে গেল, আমার পাওনা দে।
এই শালা মৌলানা দেখেছি, এরকম দেখলি মৌলানা দেখিনি। এই যে 500 টাকা বের কর তো।
মালিক এই ধরো।
এই নে তোর পাওনা।
আজকাল 500 টাকা বিপদ নাই নাকি? নেবো নাই 500 টাকা।
এই আমাদের সময় আমার বিয়ে পড়েছিলাম মাত্র বাড়ানাই বাড়ানাই। এই এখনকার যুগ বলি তোকে 500 টাকা দিলাম।
বাঘে আর শিয়ালে দুই হাত এক করে দিলাম, তাই বলি 500 টাকা।
এই জু আর 100 টাকা দে তো।
এই নে আর 100 টাকা।
বাবা কিপটে দেখেছি, তোমার মতো কিপটে দেখিনি।
এই তোর কাজ হয়ে গেছে, তুই এখানে কি যা।
পারে গেলে পাটনি বাড়া শালা।
যা যা, তোকে বেশি ডায়লগ মারতে হবে না।
এই গরুর গোয়ালে গিয়ে গরুর গোয়াল পরিষ্কার কর গা।
আরমান, তুমি এমন করছো কেন?
তোকে আমি তিল তিল করে কষ্ট দেব।
তুমি আমাকে কষ্ট দেবা কেন?
তোর বাবা আমার বাবাকে গলা টিপে হত্যা করেছিল, আমি তার প্রতিশোধ তোকে দিয়ে নেব।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার সঙ্গে ছলনা করলে।
আমি ভালোবাসা টালোবাসা বুঝিনি, তুই আজ থেকে এই বাড়ির চাকরানি হয়ে থাকবি।
বৌমা কথা কানে যাইছে না, যা আগে কি কাজে লেগে পড়ো।